শিক্ষার্থী হত্যার ঘটনায় তেহরান বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ। ইরানের তেহরান বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষার্থী হত্যার ঘটনায় বিক্ষোভ শুরু হয়েছে দেশটিতে। শুক্রবারের এ বিক্ষোভে অংশ নেন কয়েক ডজন শিক্ষার্থী। নিহত ওই শিক্ষার্থীর নাম আমির মোহাম্মদ খালেগি। গত বুধবার ছিনতাইকারীর হামলায় তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে বার্তা সংস্থা AFP। নিরাপত্তায় ঘাটতি নিয়ে আগে থেকেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে কয়েক দফা অভিযোগ করেছিলেন শিক্ষার্থীরা। তবে কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নেননি এবং অভিযোগ তুলে শুক্রবার থেকে বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা। গণমাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্যাম্পাসে শিক্ষার্থীদের স্লোগান দিতে দেখা গেছে। শুক্রবার সন্ধ্যায়ও চলেছে বিক্ষোভ। সেখান থেকে দুই শিক্ষার্থীকে নিরাপত্তা বাহিনীর সদস্যরা গ্রেপ্তার করেছেন বলে খবর প্রকাশিত হয়েছে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনার খবরে বলা হয়েছে, স্থানীয় সময় শুক্রবার রাতে শিক্ষার্থীদের জমায়েতে উপস্থিত ছিলেন তেহরান বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধায়ক প্রধান হোসেইন হোসেইনি। এ সময় তিনি শিক্ষার্থীদের প্রতি সহানুভূতি জানান। এ বিক্ষোভের বিষয়ে সরকারের মুখপাত্র ফাতেমা মোহাজেরানি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেন, শিক্ষার্থীদের নিরাপত্তা এবং তাদের পরিবারের নিরাপত্তা দেওয়া সরকারের দায়িত্ব এবং অগ্রাধিকার। শান্তি বজায় রেখে সংলাপের পথ খোলা রাখতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছে সরকার। পাকিস্তানের দুই অভিযানে 4 সেনা ও 15 সন্ত্রাসী নিহত। পাকিস্তানের সেনাবাহিনীর মিডিয়া উইং জানিয়েছে, দেশটির খয়বার পাখতুনখোয়ায় দুইটি পৃথক অভিযানে 15 সন্ত্রাসী নিহত হয়েছেন। এ সময় সংঘর্ষে 4 সেনাও শহীদ হয়েছেন। খবর জিও নিউজের। জনসংযোগ পরিদপ্তর ISPR এক বিবৃতিতে বলা হয়েছে, ডেরা ইসমাইল খান জেলার হালাথা এলাকায় সন্ত্রাসীদের উপস্থিতি ভিডিও গোয়েন্দা ভিত্তিক অভিযান IBO চলাকালে 9 সন্ত্রাসী নিহত হয়েছেন। এদিকে উত্তর ওয়াজিরিস্তান জেলার মিরাল শাহ এলাকায় পরিচালিত পৃথক অভিযানে নিরাপত্তা বাহিনীর 6 সন্ত্রাসী নিহত হয়েছে। এদিকে উত্তর ওয়াজিরিস্তান জেলা মিরান শাহ এলাকায় পরিচালিত পৃথক অভিযানে নিরাপত্তা বাহিনী সহ 6 সন্ত্রাসী নিহত হয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, নিহত সন্ত্রাসীরা এলাকায় অসংখ্য সন্ত্রাসী কর্মকাণ্ডে সাময়িকভাবে জড়িত ছিল। 2021 সালে আফগানিস্তানে তালেবান ক্ষমতায় আসার পর থেকে খয়বার পাখতুনখোয়া ও বেলুচিস্তানের সীমান্তবর্তী প্রদেশে সহিংসতা হামলা বেড়ে যাওয়ায় এ অভিযানে একটি ধারাবাহিক সন্ত্রাস বিরোধী প্রচেষ্টার অংশ। Pakistan Institute for Conflict and Security স্টাডিজের প্রকাশিত তথ্য অনুসারে 2025 সালের জানুয়ারিতে দেশটিতে সন্ত্রাসী হামলার ঘটনায় ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। এর আগের মাসের তুলনায় যা এখন 42% বেড়েছে। তথ্য থেকে জানা গেছে যে দেশব্যাপী কমপক্ষে 74টি জঙ্গি হামলা রেকর্ড করা হয়েছে, যার ফলে 35 নিরাপত্তা কর্মী, 20 জন বেসামরিক নাগরিক এবং 36 জন জঙ্গি সহ 91 জন নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও 117 জন, যাদের মধ্যে নিরাপত্তা বাহিনীর 53 সদস্য, 54 জন বেসামরিক নাগরিক, 10 জন জঙ্গি। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।